ভাই, ফোনটা খারাপ হয়ে গেছে, দেখো তো সারাতে কত খরচা পড়বে।
এটা ম্যাম আপনার হাজার টাকা পড়বে।
কি হয়েছে ম্যাডাম?
আরে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, সারাতে হাজার টাকা লাগবে বলছে।
কি বলছেন ম্যাডাম? আপনি আমার সঙ্গে আসুন, পাশের দোকানে মাত্র পাঁচশো টাকা করিয়ে দেবো।
ঠিক আছে ভাই, তাহলে তো আমি পাশে দোকানে করে দিচ্ছি।
আরে আরে দিদি, দিদি দিদি দিদি, আমি আমি চারশো টাকা করে দিচ্ছি, আমার দোকান থেকে নিয়ে আমি চারশো টাকা করে দিচ্ছি।
আরে না না, দাও দাও দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চারশো টাকা করে দেবে বলছে।
A few moments later.
কেন, ঠিক হয়ে গেছে, ওনাকে দিয়ে দাও।
এই নিন, চেক করে নিন একবার।
ঠিক আছে। হ্যালো, হ্যাঁ বাবাই, সব শুনতে পাচ্ছিস তো? হ্যাঁ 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 হ্যাঁ, পুরো ঠিক হয়ে গেছে, চলে আয়।
हे हरिराम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।